আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো ইবাদুল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা কি বলো তো একটু?
ইবাদুল্লাহ।
ইবাদুল্লাহ কি?
কি
শুধু ইবাদুল্লাহ না? আচ্ছা, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
ইমামনগর।
ইমামনগর, কোথায় ওটা?
ফারাক্কার দিকে।
ফারাক্কা, ওই সাকুপাড়া স্টেশন থেকে নেমে। আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো ওই মাদ্রাসায়?
ইবতেদায়ী সালেসা।
কতদিন থেকে পড়ো?
এই তো এবছর।
এবছরই। আচ্ছা, ইবতেদায়ী সালেসা না? আচ্ছা, তোমার কি আঞ্জুমান হয়েছে? আঞ্জুমানে কিছু দিয়েছিলে বক্তব্য কিছু?
তাওহীদ সম্পর্কে।
আচ্ছা, তাওহীদ সম্পর্কে বক্তব্য দিয়েছিলে না? কত মিনিট বক্তব্য দিয়েছিলে?
5।
5 মিনিট। আচ্ছা, একটু শোনাতে পারবে বক্তব্যটা? একটু জোরে জোরে বলো তো বক্তব্যটা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। عن عبادة عن النبي صلى الله عليه وسلم قال: من شهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله وأن عيسى عبد الله ورسوله وكلمته ألقاه إلى مريم وروح منه والجنة حق النار حق أدخله الجنة على ما كان من العمل। উপস্থিত আজকের এই সালানা আঞ্জুমানের মাননীয় সম্মানিত সভাপতি মহাশয়, সম্মানিত বিচারক মণ্ডলী, সম্মানিত বাইরে থেকে আগত অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে তাওহীদ। এই বিষয় নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে জানতে পারবো তাওহীদ একটি আরবি শব্দ, যার অর্থ হচ্ছে একত্ববাদ। এটি শিরকের বিপরীত। ইসলামী পরিভাষায় তাওহীদ হলো সৃষ্টি ও পরিচালনায় আল্লাহকে এক ও অদ্বিতীয় বিশ্বাস করা, সকল উপাসনা কেবলমাত্র আল্লাহর জন্য করা, অন্য কিছুর উপাসনা ত্যাগ করা, আল্লাহ সুন্দর নাম সমূহ গুণাবলীকে তার জন্য নির্ধারিত করা, এমন দোষ ত্রুটি থেকে আল্লাহকে পবিত্র মুক্ত ঘোষণা করা। ইসলামে ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো তাওহীদ। অর্থাৎ মুমিন বা মুসলিম হতে হলে একজন মানুষকে সর্বপ্রথম আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস আনতে হবে। ইসলামের সকল শিক্ষা ও আদর্শ তাওহীদের উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ পৃথিবীতে যত নবী রসুল এসেছেন সকলেই তাওহীদের দাওয়াত দিয়েছেন। তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য নবী রসুলগণ আজীবন সংগ্রাম করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম তাওহীদ কত গুরুত্বপূর্ণ জিনিস। এবার আমরা জানব তাওহীদের প্রকারভেদ।
তাওহীদ হচ্ছে তিন প্রকার, যথা তাওহীদ রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল আসমা ওয়া সিফাত। নাম্বার 1, তাওহীদুর রুবুবিয়্যাহ, সৃষ্টি করার এবং সৃষ্টিজীবের মালিক হওয়ার ও তাদের তদবির করার ব্যাপারে আল্লাহকে একক করাকে তাওহীদুর রুবুবিয়্যাহ বলা হয়। অর্থাৎ এটা বিশ্বাস করে যে আল্লাহই একমাত্র স্রষ্টা এবং তিনি সবার মালিক ও তত্ত্বাবধায়ক, একেই বলা হয় তাওহীদুর রুবুবিয়্যাহ। নাম্বার 2, তাওহীদুল উলুহিয়্যাহ, ইবাদতে আল্লাহকে একক করাকে তাওহীদুল উলুহিয়্যাহ বলা হয়। অর্থাৎ পৃথিবীর বুকে যত প্রকারের ইবাদত আছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, তওয়াফ ইত্যাদি, এসব শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে, অন্য কোনো পেরোয়ের জন্য করা চলবে না। নাম্বার 3, তাওহীদুল আসমা ওয়া সিফাত, আল্লাহকে তার নাম ও গুণাবলীর সাথে একক করাকে তাওহীদুল আসমা ওয়া সিফাত বলা হয়। অর্থাৎ আল্লাহর নামের মতো কারো নাম নেই এবং আল্লাহর গুণের মতো কারো গুণ নেই। সম্মানিত মুসলিম সমাজ, জেনে রাখুন, তাওহীদ হচ্ছে আল্লাহর হক। আল্লাহর এই হক আদায় না করা পর্যন্ত কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। তাওহীদ হচ্ছে ধর্মের মূল। যেমন একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, গাছের শিকড় কেটে ফেলে যেমন গাছ বাঁচে না, তেমনি কেউ তাওহীদ না মানলে তার মধ্যে আর ধর্ম থাকে না, থাকবে না, ভেঙে চুরমাচার হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, সূরাতুল বাকারা আয়াত নম্বর 164, রুকু নম্বর 19, পারা নম্বর 2, সূরা নম্বর 2, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আর তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি ছাড়া সত্য ইলাহ নেই, তিনি অতি দয়াময় পরম দয়ালু। একটি হাদিসে বর্ণনা করেছেন, আন উবাদাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من شهد أن لا إله إلا الله وحده لا شريك له أن محمدا عبده ورسوله وأن عيسى عبد الله ورسوله وكلمته ألقاه إلى مريم وروح منه والجنة حق النار حق أدخله الجنة على ما كان من العمل। উবাদা রাদিয়াল্লাহু আনহু তো বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার রাসূল, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা আর তার কালিমাত যেটাকে মারিয়ামের দিকে নিক্ষেপ করেছিলেন, আর তার রূহ জান্নাত সত্য জাহান্নাম সত্য, সে যে কোনো কর্ম করে না কেন আল্লাহ তাআলা তাকে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করাবেন।
আল্লাহ তাআলা আরো একটা হাদিসে আল্লাহ তাআলা আরো একটি জায়গাতে উল্লেখ করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, তুমি বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন এবং তার মুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়ার তার কোনো আর সমকক্ষ নেই। এছাড়াও আল্লাহ তাআলা বলেন, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয় তোমাদের ইলাহ এক ইলাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিসে বর্ণনা করেছেন, আন আব্দুল্লাহ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান মাতা ইউশরিক বিল্লাহি দাখালান নার কুলতু আনা মান মাতা লা ইউশরিক বিল্লাহি দাখালাল জান্নাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তো বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক করে মারা যাবে সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আমি ইবনে মাসউদ বলি, আর যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক না করে মারা যাবে সে নিশ্চয়ই একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। এখান থেকে আমার বক্তব্য আমি ইতে করছি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, সকল মানুষকে তুমি তাওহীদের ঈমান আনা এবং তাওহীদকে বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর বক্তব্য হয়েছে। বয়স কত তোমার?
12তে পূর্ণ।
12, মানে 12। মাশাআল্লাহ, 12 বছর। দেখুন, এই ছেলেটা আমার ভাগ্নে, বাচ্চাটা 12 বছর বয়সে কত সুন্দর বক্তব্য দিল। এই আমার এই ভাগ্নের জন্য, ছেলের জন্য দোয়া করবেন সবাই, জানে এগিয়ে যেতে পারে আরও এবং ভালো পড়াশোনা করতে পারে সামনে ভবিষ্যতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।